আমাদের মাটির ঘর অনেক পুরনো, টিনগুলো দেখো পুরো ছিদ্র হয়ে গেছে। একটু বা হাসো তো বাবা, একটু হাসো তো। এই ছাড়বো নাকি? ছাড়বো? ছাড়ছি, হ্যাঁ দেখো এই যে আজকে ডিম হবে, এই যে ডিম। গুড মর্নিং প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো। কিন্তু বস আজকে আমি ভালো নেই। কারণ কেন ভালো নেই তোমরা তো ভাই বুঝেই গেছো। আজকে হচ্ছে 26শে মে রবিবার, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, তার জন্য ভালো নেই। দেখো ভাই আমাদের ঘর মাটির ঘর, এটা কি থাকবে তোমার মনে হয় এই রেমাল ঝড়ে? 2020 সালে হয়েছিল আমফান, তখন এটা ভাঙেনি, ভেবেছিলাম ভেঙে যাবে কিন্তু ভাঙেনি। কিন্তু এখন ভয় করছে, যেহেতু 4 বছর ডিফারেন্স, অনেকটাই দুর্বল হয়ে গেছে আরও ঘরটা, ঠিক আছে। তোমাদের ঘরটা দেখা যাচ্ছে আমাদের ঘর, দেখো দেখো সকাল থেকে কিন্তু এরকম হাওয়া বইছে, আবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। দেখো এই আমাদের মাটির ঘর অনেক পুরনো, তোমরা দেখেই বুঝতে পারছো। টিনগুলো দেখো পুরো ছিদ্র হয়ে গেছে। পাশে হচ্ছে আমাদের গোয়াল ঘর, এখানে গরু থাকে। এই যে যেভাবে ওরা বলছে যদি সেরকম ঝড় আসে তাহলে এই ঘর থাকবে তোমার মনে হয়? দেখো এই হচ্ছে ঘরের সামনের দিকটা, এই যে, ঠিক আছে, এই হচ্ছে একদম আমাদের ঘরের সামনে জংলা হয়ে গেছে। আর এইখানে দেখো পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে। এই দেখো বোতলটা কেটে এটার মধ্যে মাটি দিয়ে এই ফুলগুলো লাগিয়েছে। এখানে রয়েছে জামরুল গাছ, দেখো এই ছোট্ট একদম ছোট্ট জামরুল গাছ, এটার মধ্যে দেখো কত জামরুল হয়েছে। আর এখানে একটা টুনটুনি পাখি বাসা বেঁধেছে, তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো টুনটুনি পাখির বাসা। এ হচ্ছে আমার বোন, ঠিক আছে, টুসু লজ্জা পাচ্ছে, কাকার মেয়ে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। Good morning everyone, welcome to my new grand blog. তো আজকে যা যা করবো সবই তোমাদেরকে দেখাবো। যাচ্ছি একটু মাঠের দিকে। এই যে এটি হচ্ছে আমাদের আম বাগান, ঠিক আছে, মানে ছোট আম বাগান, বেশি বড় না। আম হয়নি এবছর খুব একটা, কিছু কিছু গাছে এসছে। এই দেখো এখানে কটা রয়েছে, 4টে আম রয়েছে, এরকম আছে মোটামুটি, কিন্তু সব গাছে হয়নি। এটা রয়েছে এই আম বাগানের একদম ঠিক পাশেই রয়েছে আমাদের কলা ক্ষেত। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে এদিক দিয়ে সব ছোট ছোট গাছ, আর এই পাশ দিয়ে রয়েছে বড় গাছ। তার কারণ এগুলো আগে লাগানো হয়েছিল তার জন্য, ঠিক আছে। এগুলো ছোট ছোট রয়েছে, প্রচুর ঘাস হয়েছে, ঘাস কেটে নিয়ে গরুকে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। দেখো কিছু কিছু গাছে কলা হয়েছে, এ দেখো এই আরেকটি গাছে হয়েছে, এই যে হলুদ হলুদ হয়ে গেছে। মানে গ্রাম বাংলার পরিবেশ তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, মাঠে এসে দেখি ঘুড়ি উড়াচ্ছে ছোট ছোট বাচ্চারা, দেখো। আরে ভাই কি বলবো, আমার এই মানে গোপ্রোর মধ্যে যেই মাইক দিয়ে আমি মানে অডিওটা করছি, মানে এটার মাথাটা শুধু দেখা যায়, তাই তো? এর একটা ব্যবস্থা করতে হবে। দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছে এবার, এবার ঠিক আছে, এবার মনে হয় অল্প দেখা যাচ্ছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, বলছিলাম ঘুড়ির কথা, তাই তো? এই যে ঘুড়ি এখন তো কিনতেই পাওয়া যায় দোকানে। কত নিয়েছে ঘুড়িটা? এটা 5 টাকা করে এই ঘুড়ি। আর আমাদের সময় ভাই ঘুড়ি টুড়ি কিনিনি, মানে পেপার দিয়ে বানাতাম, পেপার দিয়ে, ঠিক আছে, বেশ ভালো উঠতো। এটাও বেশ ভালো উঠবে, একদম পাতলা। খুব ভালো লাগে প্রিয় বন্ধুরা ঘুড়ি ওড়াতে। ছাড়বো নাকি? ছাড়বো? ছাড়ছি, হ্যাঁ দেখো। এই যে ঘুড়িটা উড়ছে না, তার জন্য ও ঠিক করছে। এই যে যেটা ঠিক করছে এটাকে বলা হয় দোনতারা বলা হয়, ঠিক আছে? আমরা এটাই বলি যে এই যে দড়িটা ঠিক করছে, ব্যালেন্সটা রাখে আর কি, এই যে ঘুড়ির ঠিক করছে। দেখো, দেখলে তো কত সুন্দর এক্সপিরিয়েন্স। এ টাকলু, কত সুন্দর দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, ও টাকটা দেখো কি সুন্দর লাগছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটু বা হাসো তো বাবা, একটু হাসো তো। গেট গেট গেট, সুন্দর হাসি প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছ, এখানে 4টে ছাগল রয়েছে, এগুলো আমাদেরই। এই যে দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ দূরে আমার মা রয়েছে, এই দেখো মা। বন্ধুরা অনেকটা সময় মাঠে ছিলাম, মাঠের পরিবেশটা তোমাদের ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টস করে। তো চলো বাড়ির দিকে যাই।
প্রিয় বন্ধুরা, এখন একটু কাজ রয়েছে, কাজটা কি তোমাদের দেখাচ্ছি চলো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে, হ্যাঁ, এই যে এই পাশ দিয়ে রয়েছে দেখো, এই গাছগুলো আমি লাগিয়েছিলাম। এই যে গাছগুলো এখন ছাঁটিয়ে দিতে হবে, অনেকটাই বড় হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আগে গাছগুলোকে ছাঁটিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো যে কেমন ছাঁটানো হলো।
A few moments later.
প্রিয় বন্ধুরা দেখো, তিনটে গাছের সবে মাথা ছাঁটিয়েছি। আমার মনে হয় সবগুলো গাছ ছাঁটানো হবে না, তার কারণ পুরো বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। দেখো মেঘটা just।
A few moments later.
তো প্রিয় বন্ধুরা, তখন গাছগুলোকে ছাঁটাচ্ছিলাম, তোমরা দেখলে গাছগুলোকে ছাঁটাতে ছাঁটাতে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। সো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই গাছগুলোকে কাটতে হয়েছে। বাড়ি গেলাম, বাড়ি গিয়ে চান টান করে একটা ঘুম দিলাম। বুঝতেই পারছো বৃষ্টি মানে সেই ঘুম। তো প্রিয় বন্ধুরা, এখন রয়েছে আমাদের নতুন বাড়ির ছাদে। কি বলবো, এখনও কিন্তু হাওয়া বইছে প্রচুর। দেখো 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 অবস্থাটা দেখো, দেখো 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 রেমালের কামাল দেখলে। আমি ইট দিয়ে এটাকে আটকে রেখেছিলাম, এত জোরে হাওয়া বইছে এটা খুলে চলে এসছে। দেখো প্রিয় বন্ধুরা, পুরো মেঘে কিন্তু পুরো আকাশ ছেয়ে আছে। দেখো প্রিয় বন্ধুরা, এখন আমরা যাবো একটু ঘুরতে। আমি, সৌরভ, এই সুজন চলে এসছে, সুজন, ঠিক আছে, তিনজন যাবো ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে তোমাদেরকে শেয়ার করবো। প্রিয় বন্ধুরা, চলে এসেছি একটা খুব সুন্দর জায়গায়, শুধু ফাঁকা জায়গা। রাস্তা দেখতে পাচ্ছ প্রচুর ফাঁকা, ঘোরার জন্য খুব সুন্দর। তো প্রিয় বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে বলো? দেখো দুই পাশ দিয়ে শুধু মাঠ, আর মাঝখান দিয়ে রয়েছে রোড। তো আমরা এখন সাইকেলটা দাঁড় করালাম, এখানে একটু গল্প টল্প করে তারপর বাড়ি যাব। আর কি বলবো, আমি গোপ্রোটা হাতে নিয়ে ভিডিওটা করছি, যার জন্য হাতটাকে এই লেভেলে বাড় দেখাচ্ছে, ঠিক আছে। যদি স্ট্যান্ড থাকতো তাহলে এরকম লাগতো না। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। অনেকটা সময় ছিলাম, ভীষণ ভালো লাগছিল, ঘুরতে আসার জন্য খুব ভালো জায়গা। তো যাই হোক প্রিয় বন্ধু, চলো বাড়ির দিকে যাই।
তো প্রিয় বন্ধুরা দেখো, বাড়িতে এসে দেখি মা এই অন্ধকারে রান্না করছে। দেখো, দেখলে একদম অন্ধকার। দেখো আমি ফোনের ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা করছি, আমি ফ্ল্যাশটা সরাচ্ছি, দেখো এই যে অন্ধকার, দেখলে? এই যে আজকে ডিম হবে, ডিম কে কে খাবে চলে এসো। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম আমাদের এই নতুন ঘরে। মানে মাটির ঘরে থাকা যাবে না, যে ঘরটা তোমাদের সকালে দেখালাম। বুঝতেই পারছো ঘরের অবস্থা খুবই খারাপ, যখন তখন ঝড় আসলে ভেঙে যেতে পারে, ঠিক আছে। এই রিস্ক না নিয়ে চলে এসেছি আমাদের এই ঘরে। এই ঘরটা যদি কমপ্লিট হয়নি, মানে থাকার যোগ্য, ঠিক আছে। সো যাই হোক, সারাদিন যা যা করেছি মোটামুটি তোমাদেরকে দেখিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভালো থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। So good night, thanks for watching, thank you, bomb.